মাই মানে কি?
জানি না।
মাই মানে আমার। এবার তুই বল মাই মানে কি?
মাই মানে আপনার।
আরে গাধা, মাই মানে আপনার নয়, মাই মানে আমার, আমার।
এটা স্যার এটাই তো বলছি, মাই মানে আপনার, আপনার।
ঠিক আছে, ওটা বাদ দে। My head মানে কি বল?
জানি না।
জানিস না? তাহলে my head মানে আমার মাথা। এটা এক্ষুনি মুখস্থ কর, আমি এক্ষুনি আসছি।
My head মানে মাস্টারের মাথা। My head মানে মাস্টারের মাথা।
আরে my head মানে মাস্টারের মাথা নয়, আমার মাথা, আমার মাথা।
My hand মানে দাদার মাথা। My hand মানে দাদার মাথা। My head মানে দাদার মাথা। My head মানে দাদার মাথা।
আরে লাতি, my head মানে দাদার মাথা নয়, my head মানে আমার মাথা।
ও আচ্ছা, my head মানে দাদুর মাথা। My head মানে দাদুর মাথা। My head মানে দাদুর মাথা। হেড মানে দাদুর মাথা। My head মানে দাদুর মাথা। My head মানে দাদুর মাথা। My head মানে দাদুর মাথা।
তুই ওটাই পড়, তোকে আর আমি পড়াচ্ছি নি।
My head মানে মাস্টারের মাথা। My head মানে মাস্টারের মাথা। My head মানে মাস্টারের মাথা।